নীরব এক খালের বুক চিরে ভেসে বেড়াচ্ছে এক টুকরো স্বপ্ন। চারপাশে সবুজে ঘেরা আর পানির উপর দুলছে কাঠের রেস্টুরেন্ট। তাতেই জমে উঠছে মুখরোচক খাবারের আসর। পানির গা ঘেঁষে ঝুলন্ত কাঠের রাস্তা পার হয়ে ভোজন রসিকরা যাচ্ছেন খাবারের স্বাদ নিতে। একসময় প্রবাসী সুজন সব ছেড়ে তৈরি করেছেন এমনই এক ভাসমান রেস্টুরেন্ট, যা তাকে এনে দিয়েছে অভাবনীয় সাফল্য। ভাগ্যকে নিজের মতো করে গড়ার এক সাহসী উদ্যোগে এই রেস্টুরেন্ট এখন হয়ে উঠেছে আশপাশের মানুষের ভালোবাসার ঠিকানা।
এখানে আসার পরে শুনলাম যে এখানে একটা ভাসমান রেস্তোরাঁ হয়েছে নদীর পাড়ে এবং পরিবেশটা অনেক সুন্দর। যেহেতু ঝালকাঠিতে ঘোরার মতো বা বিনোদনের কোনো তেমন সুযোগ নাই, তো সেখানে এই ধরনের একটা জায়গা এত সুন্দর পরিবেশে ভালোই লাগে।
কোলাহল মুক্ত পরিবেশ চান তাহলে এই ভাসমান রেস্টুরেন্টে আসতে পারেন, এটা খুব ভালো।
চারপাশে খোলা বাতাস, প্রাকৃতিক সুন্দর মনোরম পরিবেশ দেখে খুবই ভালো লাগলো এবং চমৎকার পরিবেশ, উদ্যোগটা খুবই প্রশংসনীয়।
কুয়েত প্রবাসী ছিলেন তাজুল ইসলাম সুজন। সেখান থেকে ফিরে এসে চাকরি শুরু করেছিলেন একটি ওষুধ কোম্পানিতে। কিন্তু একঘেয়ে জীবনে যেন কোথাও প্রাণ ছিল না। ভেবেছিলেন এবার কিছুটা ভিন্ন কিছু হবে, আর সেই চিন্তা থেকেই জন্ম নেয় ভাসমান রেস্টুরেন্ট।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
কারণ চাকরি মানুষকে একটি খাঁচার মতো বন্দি করে রাখে, আর নিজস্ব উদ্যোক্তা হয়ে কাজ করার জন্য যে মানুষকে আরও অনেক মানুষকে চাকরি ও শ্রম দেওয়ার মতো একটি জায়গা তৈরি করে। তাই সেখান থেকে চিন্তা ভাবনা করেছি এবং ব্যবসা কিভাবে করতে হয়, ইউনিক ইউনিক জিনিস কিভাবে তৈরি করব সেজন্য ট্রাই করতে থাকি এবং পরবর্তীতে ধীরে ধীরে সিদ্ধান্ত নেই যে আমি এই ধরনের একটি কাজ করব এবং ভাসমান একটি রেস্তোরাঁ নির্মাণ করব। সেখান থেকে আমি ভালো উপার্জন করতে পারবো আশাবাদী ছিলাম। ইনশাল্লাহ এই ধরনের ভালো রেসপন্স পাচ্ছি, মানুষ আসছে এখানে এবং সবাই উপভোগ করতেছে।
খালের উপর নির্মিত এই রেস্টুরেন্ট পানির নিচে চল্লিশটি প্লাস্টিক ড্রামের উপর কাঠ আর ট্রিপল দিয়ে তৈরি এই কাঠামো, আর তার উপরে প্রতিদিনের জমজমাট খাবারের আয়োজন। প্রতিদিন জেলার বিভিন্ন এলাকা থেকে মানুষ আসছেন এখানে, কেউ পরিবার নিয়ে, কেউ বন্ধু বান্ধব নিয়ে।
সবুজ পরিবেশে এইটা কিন্তু আমরা কোথাও পাই বলে আমার মনে হয় না। তো আমি খুব ভালো লাগতেছে, এটাই সত্য কথা, এবং এইটা যেন ধরে রাখতে পারেন এবং ওনাদের চেষ্টাটাকে, ওনাদের ইচ্ছাটাকে আমি খুব সাধুবাদ দেই।
সুন্দর শহরের শহরের কোলাহল মুক্ত আছে।
ওই যে দেখো কাম খাওয়া দাওয়া।
আমাদের ঝালকাঠি মূলত ঘোরার জায়গাও তেমন কিছু নাই, তার মাঝে একটি সুন্দর একটা রেস্টুরেন্ট উদ্যোক্তা, এরকম উদ্যোক্তা যদি আরও আমাদের ঝালকাঠি হয়, আমাদের জন্য ঘোরার জন্য যুব সমাজ বা আমরা পরিবার নিয়ে যে আসি, আমাদের জন্য খুবই ভালো হবে। তবে কিন্তু ঘোরার জন্য খুব সুন্দর একটা স্থান হয়েছে, কিন্তু এখানে পরিবেশটাও খুব আমার দিকে ভালো লাগছে। নদীর মাঝখানে গরমের মধ্যে শীতলভাবে খাওয়া দাওয়া করা যাচ্ছে।
এখানে একসঙ্গে ষাট জন বসতে পারেন। প্রতিদিন বিক্রি হয় প্রায় বিশ থেকে পঁচিশ হাজার টাকার খাবার। চিকেন ফ্রাই, ফুচকা, চটপটি এসবের গন্ধে মুখর হয়ে থাকে রেস্টুরেন্ট। বিকেল হলেই ব্যস্ত হয়ে পড়েন সুজন ও তার কর্মচারীরা। সুজন চেয়েছিলেন ভেজালমুক্ত সতেজ খাবার পৌঁছে দিতে। এখন শুধু একটাই আক্ষেপ, বিদ্যুৎ না থাকায় অনেক কিছু করা যাচ্ছে না। তবুও মানুষ যেভাবে ভালোবাসা দিচ্ছে তাকে, সেটি তার সবচেয়ে বড় প্রাপ্তি। News desk, R T V.